ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কতগুলো ইঁদুর আঠার ভিতরে আটকে গেছে, আটকে গিয়ে মারা গেছে। তারপর দেখতে পাচ্ছেন অনেকগুলো ছারপোকা মারা গেছে, ছারপোকার ছবি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন তেলাপোকা, কি পরিমাণ তেলাপোকা মারা গেছে। আসলে এই তিনটি সমস্যা ঢাকা শহরের মানুষের প্রতিটা ঘরেই। সমস্যার সমাধানে আমরা আজকে কার্যকরী তিনটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রথম যে দেখতে পাচ্ছেন জেলটি, তারপর দেখতে পাচ্ছেন একটি লিকুইড স্প্রে জাতীয়, তারপর যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা একটা আঠা ইঁদুরের। এখন আমরা এই আঠাটা নিয়ে প্রথমে আলোচনা করব। এই যে আঠাটা, এটা হলো চারশো গ্রামের একটা কৌটা, মেড ইন থাইল্যান্ড। এটা হলো আপনার বাসার ছোট বড় সব ধরনের ইঁদুর মারার আর কি আঠা। এই আঠাটা আপনি একটা বক্সে, একটা প্লেটে অথবা একটা কার্টের কার্ডের উপরে লাগিয়ে জাস্ট মাঝখানে এক টুকরো খাবার দিয়ে রাখবেন, অথবা যে স্থানে চলাচল করে ওই সব স্থানে রেখে দিলেও হবে। তাহলেই ওই ইঁদুরগুলো অনায়াসে আটকে যাবে। একটা পা দিলেই ও সাথে সাথে ওখানে আটকে যাবে। পরে আরও ছোটাছুটি করে যেতে চাইবে, তখন আরও ভালো করে আটকে যাবে ঘামের সাথে। এটা খুব একটি কার্যকরী প্রোডাক্ট, এটা আমাদের কাছে পাবেন। এটা হলো চারশো গ্রামের made in Thailand red glue আঠা, খুব কার্যকরী একটা প্রোডাক্ট। এরপরে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হলো ছারপোকা নিধনের একটি liquid spray, ready spray. Just আপনার যেসব জায়গায় ছারপোকা বাসা বেঁধেছে, ডিম পেড়েছে অথবা বসবাস, ওই সব স্থানে আপনি জাস্ট স্প্রে করে দিলেই সব ধরনের ছোট বড় ছারপোকা মারা যাবে। এটি খুব কার্যকরী একটি পণ্য। তাই আপনার বাসার অফিসের ছারপোকা নিধনের জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই যে বিস্তারিত দেওয়া আছে, এখানে লেখা থাকবে কীরকম কি আপনি স্প্রে করবেন। এরপরে যে পণ্যটি নিয়ে আলোচনা করব এটা হলো জাদু কসরক জেল। এটি হলো রেডি করা একটা স্প্রে, একটা জেল জাতীয়। আপনি জাস্ট এর ভিতরে একটা আপনার তরল পদার্থ জাতীয় একটা রেডি করা জেল থাকবে, যেটি আপনি আপনার বাসার অফিসের যেসব স্থানে ছাড় পোকা, তেলাপোকা ছোট বড় বাসা বেঁধেছে ওই সব স্থানে জাস্ট অল্প পরিমাণ দিয়ে দিলেই আপনার দেখবেন যে সব ধরনের তেলাপোকা, ছোট বড় চায়না তেলাপোকা সবগুলো নিধন হবে। আর এই তিনটি পণ্যই কিন্তু খুব কার্যকরী, বাজারে সেরা এবং অন্যতম প্রোডাক্ট। তাই এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন।